আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম রব্বানী। আমি গ্রাম বাংলার কৃষি চাষাবাদ জিরো পয়েন্ট ওয়ান থেকে বলতেছি। তো আমি আজকে আসছি নবাবগঞ্জ বাজারের পাশে একটা বাগান, সবজি বাগান দেখতেছি। তো এখানে এসে আমি যে সবজি বাগানের মালিক তার সাথে আর কি কথা বলবো কৃষি বিষয় নিয়ে। তো আপনারা একটু সাথে থাকুন আমার, আমি সেই যে মালিক তার সাথে আপনাদের সাথে একটু পরিচয় করে নিই। তো ভাই এদিকে একটু আসেন তো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই আপনি দেখতেছি যে এখানে অনেক মানে পেঁপে গাছ, তারপর আবার লাউ শাক, মানে আবার এটা হাতে কি ভাই কি লাগাইতেছেন?
বরবটি লাগাইতেছি ভাই।
হুম, তো ভাই এগুলা মানে ইয়া করার যে একটা মানে প্রসেসিং, তো আপনি যে এগুলা কিভাবে একটু লাগাবেন বা কিভাবে কতদিনের মধ্যে বীজটা হয়, তো একটু আমাদের কে জানালে একটু ভালো হতো।
আসলে মূলত ঘটনা হয়েছে যে আমি এই জমিটা আগে গোবর দিছি, জৈব সার দিছি, দেওয়ার পরে ঘাস ঘুষ সবগুলো তুলে পরিষ্কার করছি। এখন আর কি বরবটি লাগাবো। আহ ইতিপূর্বে আগেও লাগাইছি, এখনো লাগাইতেছি। আর এটা কিভাবে লাগাবেন সেটা কাছে এসে দেখেন আপনি।
তো ভাই একটু আমাদের তো দর্শক আমাদের সাথে থাকেন, আমি একটু আপনাদের সাথে থেকে দেখাইতেছি। তো ভাই আপনি, আমি দেখতেছি আপনি মাটিগুলো সুন্দরভাবে নাড়াচাড়া করতেছেন। তো মানে কি প্রসেসিং এ আপনি সে বীজটা লাগাইতেছেন আমাদের একটু মানে ধৈর্যশীল সহকারে দেখাইবেন, এবং মানে কিভাবে আর কি লাগানো যায় বীজটা, কত মানে কত ইঞ্চি নিচে আর কি বীজটা দেওয়া লাগে, তো সম্পূর্ণ আমাদের একটু বিস্তারিত বললে একটু ভালো হইতো ভাই। ভাই একটু।
আসলে ভাই এই জায়গাটা প্রসেসিং আগে সুন্দরভাবে করা লাগবে। এখানে বড় বড় চাপা রাখা যাবে না, যেটাকে ঢিল বলে, আমরা চাপা বলি। এগুলা যদি থাকে তাহলে আপনি যে সময় বটবটির বীজ ফালাবেন, গাছ বাইর হওয়ার সময় ওই চাপাটা যদি আহ গাছের মাথায় পড়ে তাহলে ওই গাছটা হয়তো বাইর হবে না, কি থাকবে, আহ হয়তো পানি দিলে পচে যাবে।
জি ভাই জি।
এইভাবে দুই ইঞ্চি দুই ইঞ্চি নিচে লাগানোর পরেই, মানে এইভাবে বীজটা ফালানোর পরেই যেরকম এই যে একটু ফাঁকা রাখবেন, এক গাছ থেকে আর এক গাছের দূরত্ব বজায় ঠিক রাখবেন।
তো এটা মানে কত ইঞ্চি হবে? জি জি জি, মানে মানে চার পাঁচ ইঞ্চি নাকি পাঁচ সাত ইঞ্চি?
হ্যাঁ, এই যে বীজটা দেখেন, এই বীজটা এইভাবে রাখছি।
জি জি।
এরপরে আমি এই যে মাটি ঝেড়ে দিলাম উপরে, গাছটা আমাদের গাজাবে চার থেকে পাঁচ দিনের মধ্যে আর কি।
হুম, তো।
যদি প্রসেসিং ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ অবশ্যই আহ এই চাষাবাদ করলে আপনারা সবাই লাভ।